দিতেছে ভাই,
এই ধোঁয়াটা কিন্তু পুরো টেনে নিচ্ছে, না এইখানেই টেনে নিচ্ছে।
ধোয়া কি উপর উঠতেছে নাকি এখানে আসতেছে? এখানে এসে পড়তেছে কিন্তু।
এই কাঠটা, হ্যাঁ,
এই কাঠটা একটু ধরি দেখি এটার কি অবস্থা। এই ছেড়ে দিলাম, একটু টান দেন ভাই, মাঝখান থেকে টান দেন
ও লেগে গেল, দেখি তো ভাই, এই যে দেখেন, ওরে এত সাকশন।
ভাই। নন ম্যাগনেট, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, যেটাতে এক ফোঁটাও ঝং মরিচা হ্রাস পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
এবং চুলাটা একই সাথে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে, এক ফোঁটাও ভাতের মার, দুধ, চা, কফি কিন্তু এই চুলাটার ভেতরে ঢুকবে না।
হুম, যাবে না। হ্যাঁ,
এবং বার্নারটা যদি খেয়াল করেন, বার্নারটা কিন্তু সম্পূর্ণ ব্রাশ বার্নার, যেটাকে আমরা পিতল বার্নার বলি।
হুম, আচ্ছা।
এই একটা স্টেপ থেকে আগুন পাবেন, এই একটা স্টেপ থেকে আগুন পাবেন।
তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে দেখেন আমরা একটা kitchen hood আর একটা গ্যাস বার্নার নিয়ে কিন্তু হাজির হয়েছি। অ্যাস্ট্রন ব্র্যান্ডের সম্পূর্ণ ইটালিয়ান ইটালিয়ান টেকনোলজি দিয়ে কিন্তু তৈরি করা, আর এটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে চান যে নিজের রান্নাঘরটাকে একেবারে পরিপাটি করে রাখতে, তাদের জন্য কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির kitchen হুডটা কিন্তু অবশ্যই দরকার আছে। আর আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন আজকে হুজাইফা এন্টারপ্রাইজে। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন আসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে কিছু নতুন কালেকশন নিয়ে হাজির হলাম, যেটা থাকবে অ্যাস্ট্রন ব্র্যান্ডের।
হুম, অ্যাস্ট্রন,
ঠিক আছে, অনেকেই এই নামটার সাথে পরিচিত।
আচ্ছা,
এটা ইটালির একটা বিখ্যাত ব্র্যান্ড, যেটা অ্যাস্ট্রন।
অ্যাস্ট্রন, হ্যাঁ, অ্যাস্ট্রন, আচ্ছা
অ্যারিস্টন একটা আছে, আর একটা আছে অ্যাস্ট্রন। ঠিক আছে, দুইটাই ইটালির ব্র্যান্ড, কোয়ালিটি দুইটারই প্রায় কাছাকাছি। ঠিক আছে, তো আমরা চুলাটা থেকে শুরু করি।
আচ্ছা, হুম,
যে চুলাটা আজকে রাখছি এটা সম্পূর্ণ থাকবে স্টেনলেস স্টিলের চুলা, থ্রি জিরো ফোর গ্রেডের, যেটা আপনার নন ম্যাগনেট, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, যেটাতে এক ফোঁটাও ঝং মরিচা হ্রাস পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, থ্রি জিরো ফোর গ্রেড, আচ্ছা,
এবং চুলাটা একই সাথে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে, এক ফোঁটাও ভাতের মার, দুধ, চা, কফি কিন্তু এই চুলাটার ভেতরে ঢুকবে না।
হুম, যাবে না, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এবং বার্নারটা যদি খেয়াল করেন, বার্নারটা কিন্তু সম্পূর্ণ ব্রাশ বার্নার, যেটাকে আমরা পিতল বার্নার বলি।
হুম, আচ্ছা,
এবং বার্নারটাও অনেক হেভি এবং খুব ওয়েট। দেখেন, এটা আপনি এই একটা স্টেপ থেকে আগুন পাবেন, এই একটা স্টেপ থেকে আগুন পাবেন।
চমৎকার, হুম,
ঠিক আছে, এগুলা কিন্তু আপনি সহজেই খুলে ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
আচ্ছা, হুম,
এবং আরেকটা জিনিস হচ্ছে এটাতে আপনার, এটা হচ্ছে অটো ইগনিশনের জন্য ফায়ারের কাজ করবে।
হুম, হুম,
আর এই জিনিসটা যেটা আছে এটা কিন্তু এখন আপডেট প্রতিটা চুলাতে থাকে, যেটা অটো সেন্সর।
Auto sensor,
আপনার কখনো যদি গ্যাস লিক হয়, অটোমেটিক কিন্তু চুলাটা অফ করে দিবে এই সেন্সরটা অটোমেটিকলি।
হুম, অটোমেটিকলি, আচ্ছা,
আবার যদি কখনো আপনার ভাতের মার পরে আগুন অফ হয়ে যায়, গ্যাস পাসটাও কিন্তু অফ করে দিবে, একবারে দুর্ঘটনা মুক্ত।
হ্যাঁ, গ্যাস পাস অফ হয়ে যাবে। আচ্ছা দেখেন, এটার নবটা কিন্তু খুবই প্রিমিয়াম, হ্যাঁ,
ডাবল বার্নার একটা চুলা। জি অবশ্যই, এটা রবটা থাকবে সম্পূর্ণ এসএস এর, এসএস এর উপর খুবই ডিজাইন করা।
সম্পূর্ণ এসএসএ।
এগুলাও কিন্তু খুলে আপনি ওয়াশ করতে পারবেন। এই দেখেন, এগুলা যদি ফালাও দেই, আছাড়ও দেন, ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই, কোনো
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, কোনো সম্ভাবনা নাই। তাহলে ভাঙা ফাটারও এইগুলা, এই নবটার কোনো সম্ভাবনা নাই।
কোনো সম্ভাবনা নাই।
ওকে,
আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকে চিন্তা করেন যে এসএস এর উপর কতটুকু ওয়েট দিতে পারবো।
রাইট,
এই চুলাটার উপর আপনি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন।
আনলিমিটেড,
একশো একশো দুইশো যদি ওয়েট দেন কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাসা বাড়িতে তো আর এত রান্না হয় না, হাইস্ট গেলে বিশ কেজি রান্না হোক, কোনো প্রবলেম নাই, অনায়াসে রান্না করতে পারবেন।
হুম হুম। আচ্ছা,
এখন এখানে একটু দেখেন, যদি খেয়াল করেন ব্লু ফ্লেম, আগুন যেটা পাবেন লাল কালার না, একবার নীল কালার আগুন আসবে, এক ফোঁটা আপনার পাতিলের নিচে কালি আসবে না, ঠিক আছে?
ব্লু ফ্লেম। আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা, হুম হুম
এবং আগুনে হিট থাকবে অনেক। ইটালিয়ান টেকনোলজি, এটা যে এই যে সেন্সরটা দেখতেছেন, যে অটো ফায়ার দেখতেছেন, বা ভেতরে যে যাবতীয় পার্টস আছে, এই পার্টসগুলো সম্পূর্ণ ইটালির, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা সম্পূর্ণ অ্যাসেম্বল হয়ে আসে চায়না থেকে, পার্টসপাতি সব ইটালির, প্রোডাক্টের কোয়ালিটি এ গ্রেডের।
চায়না থেকে। হুম আচ্ছা,
এবং আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেভ এনার্জি।
মানে জ্বালানি সাশ্রয় হবে এটাতে
হ্যাঁ, এটা কিন্তু আপনার তিরিশ পার্সেন্ট পর্যন্ত গ্যাস সেভিং করবে।
ত্রিশ পার্সেন্ট।
যারা আপনার বোতল গ্যাস ইউজ করবেন, যে সিলিন্ডারটা আপনার এক মাস যায়, ওটা হয়তো আরো পাঁচ সাত দিন বেশি যাবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা লাইন গ্যাস ইউজ করেন, অনেকে কমপ্লেন থাকে যে আমার লাইন গ্যাসের প্রেশার কম, পরিপূর্ণ আগুন আসে না।
হুম হুম
এগুলাতে কিন্তু আপনার কম গ্যাসেও পরিপূর্ণ আগুনটা আপনি পাবেন, কম গ্যাসেও।
কম গ্যাসেও। আচ্ছা,
এবং এটা ফায়ারটা যদি আমি একটু দেখাই, আমাদের আজকে গ্যাস নাই, আমি জ্বালায় দেখাতে পারতেছি না, আমি একটু ফায়ারটা দেখা দিই।
হুম হুম
দেখেন কিভাবে স্পার্ক করতেছে ভাই, দেখছেন ভাই?
এই যে, রাইট।
স্পার্ক, একটা স্পার্কও মিস যাবে না।
হুম হুম আচ্ছা, এই স্পার্কটা কতদিন বা কত হাজার বার করা যায়?
এই স্পার্ক করছেন, এখানে আনবে, আগুন জ্বলে যাবে। এটা আনলিমিটেড ভাই, আনলিমিটেড।
আনলিমিটেড। আচ্ছা,
আপনার এটা একটা ছোট ব্যাটারির প্রয়োজন হয়, ওই ব্যাটারিটা যতদিন চার্জ থাকবে, একটা ব্যাটারি আপনার দেড় দুই বছর যায়, তাও ইউজের উপর ডিপেন্ড করে, মিনিমাম দেড় দুই বছর যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
দেড় দুই বছর পর আবার একটা চেঞ্জ করলে আবার কাজ হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা,
তো চুলার পাশাপাশি কিন্তু অনেকে রান্নাঘরে kitchen হুডটাও লাগে। রান্নাঘরে তেল চিটচিটে যে ভাবটা অথবা রান্নাঘরের যে গরম ভাবটা, এটা দূর করার জন্য কিন্তু বর্তমানে kitchen হুডটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস।
হুম হুম অনেকে শখ করে কিচেনে ক্যাবিনেট করে, অনেক ডেকোরেশন করে।
হ্যাঁ, অনেক টাকা খরচ করে ডেকোরেশন ডেকোরেশনে কাজ করে, কিন্তু এগুলা কিন্তু আপনার তেল চিটচিটে হওয়ার কারণে নষ্ট হয়ে যায়।
হুম হুম
অনেকে অনেক টাকা খরচ করে আপনার আসবাবপত্র করে, যেগুলো আপনার kitchen ক্যাবিনেট করে কিচেনের ভিতর, তো ওইগুলা কিন্তু তেল চিটচিটের কারণে নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম
এর জন্য কিন্তু আপনার kitchen হুডটার প্রয়োজন। kitchen হুডটা থাকলে আপনার ওই তেল চিটচিটের ভাবটা আছে, ওটাকে ও টেনে বাইরে পাস করে দিবে এটা, এবং রান্নাঘরের যে গরম ভাবটা ওইটাও কিন্তু টেনে সম্পূর্ণ বাইরে বের করে দিবে।
হ্যাঁ, এইটা। আচ্ছা, হুম আচ্ছা,
এই এটাও আজকে থাকবে অ্যাস্টন ব্র্যান্ডের, অ্যাস্টন ব্র্যান্ডের তিরিশ ইঞ্চি একটা হুড, এটা সাইজ থাকবে আপনার তিরিশ ইঞ্চি, এবং এটাকে আমরা বলে থাকি স্লিম হুড।
অ্যাস্টন ব্র্যান্ডের ত্রিশ ইঞ্চি। আচ্ছা, Slim hood.
এটা আপনার অল্প জায়গাতেও ফিটিং করা যায়।
আচ্ছা, স্লিম হুডটা হচ্ছে অল্প জায়গাতেও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এটা বসাতে পারবেন। অনেকে যে যারা ক্যাবিনেট করেন, ক্যাবিনেটের মধ্যে কিন্তু এই স্লিম হুডটা সবচেয়ে বেশি পারফেক্ট।
হ্যাঁ জি, এটার আরেকটা জিনিস হচ্ছে, এটা কিন্তু আপনার ডাবল মোটর, তিরিশ ইঞ্চি ভিতর ডাবল মোটর এবং খুব বড় বড় মোটর।
আচ্ছা, তিরিশ ইঞ্চির মধ্যে ডাবল মোটর। ওয়াও, blower motor.
এই মোটরগুলোকে আপনার ব্লোয়ার মোটর বলে, বিএলডিসি মোটর বলে, যেটা হচ্ছে আপনার ব্লাস্টলেস মোটর, ব্লাস্টলেস এবং ইনভার্টার টেকনোলজি সহ আপনার বিদ্যুৎ বিল একেবারেই কম আসবে, একেবারেই কম আসবে।
হ্যাঁ, ব্লাস্টলেস, একেবারেই কম আসবে।
আপনি যদি একটু এখানে আসেন আমি দেখাই।
ওকে,
এটা হচ্ছে মডেল নাম্বার থাকবে A H seven three five বিভি, ঠিক আছে।
বিভি। আচ্ছা, হুম,
এটা কিন্তু নর্মাল বাসাবাড়ি ভোল্টেজই চলবে।
আচ্ছা, সাতাইশশো কিউব মিটার।
এটা সাকশন পাওয়ারটা দেখছেন ভাই, সাতাইশশো মিটার কিউব পার আওয়ার। জি, এবং এটার মোটরের যে আরপিএম, এটা থাকবে বত্রিশ আরপিএম।
ও রে, হ্যাঁ,
এই প্রথম আনছে ভাই, বত্রিশ আরপিএম এর কোনো হুড এখন আপাতত বাংলাদেশে নেই, এই প্রথম বত্রিশ আরপিএম স্লিম হুডের ভিতরে ডাবল মোটর, ঠিক আছে।
বত্রিশশো। হুম, হ্যাঁ, স্লিম হুডের মধ্যে ডাবল মোটর। আচ্ছা, ওকে, হ্যাঁ দেখেন কি আকর্ষণ।
আমি একটু চালায় দেখাবো ভাই। এটা আরেকটা আকর্ষণ আছে ভাই, আমি বলবো না, ঠিক আছে।
হুম হুম,
এই যে আপনি দেখেন, হ্যালো চিমনি
চালু হয়ে গেল, মানে চিমনি আপনার কথা শুনতেছে।
চালু হয়ে গেছে ভাই। চিমনি আমার কথা শুনবে এখন, হাই স্পিড
ওরে ও রে ভাই,
দেখছেন ভাই।
একেবারে তুফানের মতো চলতেছে।
এই যে আমি লাইট ছেড়ে দিলাম, এলইডি লাইটও আছে।
আবার এলইডি লাইট আছে।
আপনার রাতে অন্ধকারে রান্না করতে হবে না, আপনার চুলার উপরে ডিরেক্ট আলো পড়বে।
হ্যাঁ, আচ্ছা, আর এইটার বডিটা কিসের তৈরি ভাইয়া?
এটার যে বডিটা আছে, হ্যাঁ, এটার ফিনিশিং সম্পূর্ণ আলাদা কোয়ালিটির।
একেবারে স্মুথ একটা ফিনিশিং পাচ্ছি, কোনো আচ্ছা, যেটার কারণে কোনো তেল চিটচিটা ধরবে না।
এটা তেলটা আপনার লেগে থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এটা বডিটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর, এসএস এর উপর ন্যানো কোটিং করা, যেটা আপনার কিছু লেগে থাকবে না ময়লাগুলো।
ন্যানো কোটেড।
জাস্ট একটা নেকড়া দিয়ে টান দিবেন, অটোমেটিক পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, এটা কি শুধু ভয়েসেই কন্ট্রোল হবে?
এটা কি বলেন ভাই, এটা তিনটা ভাবে আপনি চালাতে পারবেন।
তিন ভাবে?
ভয়েসে চলবে, এই যে টাচে চলবে, এই দেখেন, এই আমি টাচ অফ করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, টাচ অফ করে দিলেন।
আবার যদি আপনি চান, আপনি কিন্তু এই যে সেন্সরেও চালাতে পারবেন।
হ্যাঁ, ওয়াও, তিনটা অপশন, চমৎকার ভাই।
তিনটা অপশন ভাই। এটা সাকশনটা তো ভাই বুঝাইতে পারতেছি না আমি, এখানে লেখা আছে, আপনারা বুঝতে পারতেছেন কত সাকশন।
হ্যাঁ,
আমি একটু প্র্যাকটিক্যালি দেখায় দিই।
প্র্যাকটিক্যালি দেখাবেন।
হ্যাঁ, একটু প্র্যাকটিক্যাল আমি যদি দেখাই, এই কাঠটা একটু আপনার হাত দিয়ে ধরেন,
আচ্ছা, ওরে এত মোটা একটা কাঠ, এত বড়,
খুব হেভি ভাই, না হলেও কমপক্ষে কমপক্ষে তিন থেকে সাড়ে তিন কেজি হবে, আরো বেশি হবে, আমি কমপক্ষে বললাম।
আমি তো এক হাতে আলগাইতে পারলাম না ভাই, আরো বেশি হবে ভাই। আচ্ছা, এই কাঠটা, হ্যাঁ,
এই কাঠটা আমরা একটু ধরি, এই কাঠটা একটু ধরি, দেখি এটার কি অবস্থা। এই যে ছেড়ে দিলাম, একটু টান দেন ভাই, মাঝখান থেকে টান দেন
ও লেগে গেল, দেখি তো ভাই, এই যে দেখেন, ওরে এত সাকশন পাওয়ার, আমি তো খুলতে পারতেছি না ভাই, অফ করে খুলতে হবে।
ভাই, খুলতে পারতেছেন ভাই? এটা তো অফ করে খুলতে হবে ভাই, এটা হাই স্পিডে ভাই, আমি মিডিয়াম স্পিডে দিলাম, এবার দেখেন খুলতে পারেন নাকি?
আচ্ছা আচ্ছা, দেখি তো ভাই, মিডিয়াম স্পিডেও তো খুলতে পারতেছি না।
খুলতে পারতেছে না, লো স্পিডে দিলাম যান,
হুম, ও রে ভাই, এত শক্তি এটাতে।
তাও খুলতে পারতেছেন না ভাই, এত শক্তি। এবার অফ করে দিলাম, এবার টান দিলেই খুলে যাবে,
হ্যাঁ, এই যে খুলে গেছে, চমৎকার ভাই।
টান দিলেই খুলে যাবে।
আচ্ছা, অটো ক্লিন আছে নাকি ভাই?
অবশ্যই এখন প্রতিটা আপডেট যে হুড আছে এগুলাতে অটো ক্লিন আসে।
হ্যাঁ,
যেরকম আগের হুডগুলোতে টেকনিশিয়ান বাসায় ডেকে নিয়ে পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে হইতো, এখন কিন্তু ওই প্রবলেমটা নাই।
হুম হুম হুম, আচ্ছা,
এখন আপনি এই যে একটু সামনে আসেন, আমি একটু দেখায় দিই।
হুম হুম হুম,
এই যে চালু আছে, ঠিক আছে। আমি অটো হিট ক্লিনে প্রেস করে দেখবো তিন সেকেন্ড, ঠিক আছে।
তিন সেকেন্ড,
এই যে দেখেন সময় নিচ্ছে দশ মিনিট, দশ মিনিট ওর ভেতরে ওই অটোমেটিকলি ক্লিন করে।
দশ মিনিট, হ্যাঁ,
এখানে একটা চেম্বার আছে, এই যে আমি চেম্বারটা দেখায় দিই।
হুম হুম,
কাঠটা একটু চাপাই।
আচ্ছা, মানে এখন
এই দেখেন, এই যে চেম্বারটা, এটা এখানে থাকবে, এটার ভিতর সব ময়লাগুলো এসে জমা হবে এটার মধ্যে।
ওকে, এইটার মধ্যে অয়েল পটটা।
আপনার শুধু কাজটা কি জানেন, আপনি অয়েল পটটা জাস্ট খুলবেন, খুলে যে ময়লাটা জমবে ওটা ফেলে আবার এটা লাগায় রাখবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এই হুড এখন ওই যে পরিষ্কার করার জন্য লোক নিয়ে আসতে হবে না।
আপনার কাজ এতটুকু। পরিষ্কার করার জন্য লোক নিয়ে আসতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং সারা মাস ইউজ করবেন, বিল দিবেন মাত্র আশি থেকে একশো টাকা মাত্র ভাই।
হুম, মাত্র? কি বলেন ভাই,
সারা মাস ইউজ করে আশি থেকে একশো টাকা বিদ্যুৎ বিল দিবেন।
এত শক্তিশালী একটা হুড।
ওয়াট তো কম ভাই, ওয়াট কম,
কত ওয়াট? কত ওয়াট? এই যে দেখেন এখানে তিনশো ওয়াট মাত্র।
মাত্র তিনশো ওয়াট। হ্যাঁ, এটা কিন্তু আপনি সারাদিন চালাবেন না, প্রতিদিন তিন বেলা রান্নার জন্য তিন ঘন্টাই চালান, বিদ্যুৎ বিল আশি থেকে একশো টাকার উপরে আসবে না।
হুম, আচ্ছা, ওকে, তাইলে
ঠিক আছে, আমি একটু প্র্যাকটিক্যালি আপনাকে ধোঁয়া টানার এটা দেখায় দিই।
হুম
এই যে অন আছে, এই আমি চালু করে দিলাম, হাই স্পিডে চলতেছে।
হুম হুম, হাই স্পিডে চলতেছে।
হ্যাঁ, এখন আমি এটার ভিতর একটু আগুন দিয়ে ধোঁয়া দিয়ে দেখি কি অবস্থা।
দেখেন এখানে কিন্তু আগুন ধরে গেছে, আগুনের থেকে কিন্তু ধোঁয়া উঠতেছে।
এই ধোঁয়া উঠতেছে না ভাই, এই ধোঁয়াটা আমি এটার সামনে দিলাম,
হ্যাঁ, আচ্ছা,
ধোঁয়াটা কোথায় যেতেছে ভাই?
এই ধোঁয়াটা কিন্তু পুরো টেনে নিচ্ছে।
ধোঁয়া কি উপর উঠতেছে নাকি এখানে আসতেছে?
না, এইখানেই টেনে নিচ্ছে।
এখানে এসে পড়তেছে কিন্তু।
হুম হুম হুম, আচ্ছা,
দেখছেন ভাই, এটা সাকশন। এটা আপনার বাসা বাড়িতে যে আমরা শুকনা মরিচ ভাজি তখন কিন্তু আলাদা একটা গ্যাস আসে, ওই গ্যাসটাও পাবে না, সাথে সাথে টেনে নিয়ে বের করে দিবে, গ্যাসটা সাথে সাথে টেনে নিয়ে বের করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাসটাও সাথে সাথে টেনে নিয়ে বের করে দিবে। ওরে দেখেন কত শক্তিশালী একটা kitchen hood, প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা, এবার বলেন এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
অবশ্যই ভাই, কি বলেন, এত সুন্দর একটা হুড এবং কোয়ালিটি ফুল হুড, এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার কোম্পানির তরফ থেকে দশ বছরের মোটরের ওয়ারেন্টি আছে, দশ বছরের মোটরের ওয়ারেন্টি।
হ্যাঁ, দশ বছরের।
এ দেখেন এখন অফ করে দিছে, এখন কিন্তু সোজা উঠতেছে ধোঁয়া, ঠিক আছে।
হুম, সোজা উঠতেছে। হ্যাঁ
আর এটার যে চুলাটা আছে, এটার কিন্তু আপনার তিন বছরের পার্টসের ওয়ারেন্টি আছে, আর ফ্রি সার্ভিস আছে পাঁচ বছর।
হ্যাঁ, ওকে, পাঁচ বছরের।
জি।
আচ্ছা,
আর সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে আপনার কুরবানির উপলক্ষে আমাদের হুজাইফা এন্টারপ্রাইজে কিন্তু হুড চুলার উপর পনেরো থেকে চব্বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, চব্বিশ পার্সেন্ট পর্যন্ত হাইস্ট ডিসকাউন্ট চলতেছে ভাই।
হুম, হ্যাঁ, চব্বিশ, পঁচিশ দিতেন।
যেটা কোম্পানি একবারে সীমিত দেয় ওইটাই আমরা দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট কাস্টমারদের একটা ডিসকাউন্ট দেওয়া, আকর্ষণ দেওয়া, ঠিক আছে।
হুম হুম
তো এই চুলা বাজারে যদি নর্মালি কোনো ব্র্যান্ডেরও কিনতে যান আপনি এসএস এর, মিনিমাম কিন্তু আপনাকে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা গুনতে হবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা
তাও কি আপনার সেন্সর ছাড়াটা।
আচ্ছা,
আর এই অ্যাস্টন ব্র্যান্ডের চুলাটা আজকে আমরা একবারে অফার প্রাইসে দিব, প্রাইস দিব অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, কত? অনলি তেরো হাজার পাঁচশো,
অনলি তেরো হাজার পাঁচশো টাকায় এসএস এর ব্লক বার্নার চুলা, যেটা সেন্সর সহ, ঠিক আছে।
সেন্সর সহ। আচ্ছা,
আর যেই হুডটা আমরা দেখালাম অ্যাস্টন ব্র্যান্ডের, এত আরপিএম এর তো কোনো হুড নাই, এত সাকশনেরও কোনো হুড নাই বাজারে, এই প্রথম।
হুম, হুম হুম
নর্মালি আপনার যদি পঁচিশশো সাকশন আর তিন হাজার আরপিএম একটা হুড নিতে যান, মিডিয়ামে বাজেটের ভিতরে যদি নেন, ভয়েস বয়েস ছাড়া আপনার পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা গুনতে হয়, ঠিক আছে?
হুম হুম লাগবে। হ্যাঁ,
এটার ভিতর আরপিএমও বেশি, সাকশনও বেশি, ভয়েস, টাচ, সেন্সর তিনটা অপশন আছে।
আচ্ছা, হুম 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 হুম
সাথে কি জানেন ভাই, এই যে এত বড় একটা পাইপ, এটাও কিন্তু ফ্রিতে দিয়ে দিব আমরা।
হ্যাঁ, এই ফিটিংস এর যে পাইপ, হ্যাঁ,
ফিটিংসের পাইপ আছে, তারপর পাইপের ফিটিং করার জন্য কাওয়াল আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে ফিটিং করার যত আইটেম আছে সব থাকবে।
তারপরে মানে ফিটিংসের যা যা অ্যাক্সেসরিজ আছে সব কিন্তু আমরা এটার সাথে দিয়ে দিব। এই যে ধোঁয়াটা দেখেন কিভাবে, আমি আরেকবার দেখাই, টেনে নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, দেখেন এখন এতক্ষণ কিন্তু এটা উপরের দিকে ধোঁয়াগুলো উঠতেছিল, এইটা পুরোপুরি টেনে নিচ্ছে ধোঁয়া আপনার।
এই যে ধোঁয়াগুলা কিন্তু টেনে নিয়ে যেতেছে। জি
আচ্ছা, তাহলে ফিটিং সব এটার সাথে দেওয়া থাকবে।
জি, এটার প্রাইস থাকবে আজকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে প্রাইস কত থাকবে? অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু এত সুন্দর একটা হুড আপনারা নিতে পারবেন। একটু আবার দেখায় দিই, এটা কিন্তু ডাবল মোটরের।
আচ্ছা, ডাবল মোটর।
যারা প্রিমিয়াম কোয়ালিটির হুড চাচ্ছেন, ভালো কোয়ালিটির ভিতর হুড তো আর প্রতিনিয়ত কেনার জিনিস না, একটা নিবেন একবারে লাইফ টাইম ইউজ করবেন।
হুম হুম না না না,
এই হুড নিয়ে আসলাম আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যদি কেউ এই হুড আর চুলা একসাথে নেয় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে নাকি ভাই? ডিসকাউন্ট আছে নাকি ভাই?
অবশ্যই যারা দুইটা একসাথে নিবেন প্যাকেজ আকারে, তাদের জন্য আমরা একটা আকর্ষণীয় ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম হুম আচ্ছা,
এটা যারা নিবেন, এটা অফার দিয়ে পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হুম হুম ওকে, হুম
আর যারা শুধু হুডটা নিবেন, একবারে ডিসকাউন্ট দিয়ে পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, চল্লিশ হাজার।
দুইটা মিলা আসে চল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
আলাদা আলাদা যারা নিবেন এই প্রাইসই ফিক্সড, ডেলিভারি চার্জ আপনাদের নিজের।
ওকে, আচ্ছা,
আর যারা দুইটা একসাথে নিবেন তাদের জন্য আমি আরো এক হাজার টাকা লেস করে দিব।
হুম এক হাজার,
জি, চল্লিশ হাজার মাইনাস এক হাজার, উনচল্লিশ হাজার।
ওকে, উনচল্লিশ হাজার। হ্যাঁ,
সাথে বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
মানে দুইটা একসাথে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, আবার delivery charge free, home delivery free.
delivery চার্জও free, Home delivery একবারে বাসায় গিয়ে দিয়ে আসবে, ঠিক আছে?
ওরে, তাইলে এইটা হচ্ছে আপনার যদি আলাদা আলাদা নেন তাহলে চল্লিশ হাজার টাকা আসে, সেক্ষেত্রে একসাথে নিলে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট, আবার home delivery free থাকছে।
Home delivery free. আর যারা শুধু চুলা সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু এই ছোট জিগটা থাকবে, ছোট পাতিল যদি বসাতে চান এটার উপর বসাবেন।
হুম আচ্ছা, হুম ওকে,
আর যারা শুধু হুডটা নেবেন তাদের জন্য তো বললামই যে আপনার পাইপ আর ফিটিংসের যে অ্যাক্সেসরিজ এগুলো আমরা দিয়ে দিব।
হ্যাঁ, ওকে, অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
অর্ডার করার সিস্টেম হচ্ছে, যদি কেউ দোকানে এসে দেখে শুনে নিতে চান তাদের জন্য অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, হুজাইফ এন্টারপ্রাইজ।
হুম হুম হুম
এখানে কিন্তু আপনারা সশরীরে এসে দেখে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন, তাদের জন্য স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম হুম
আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল অথবা যোগাযোগ করে আপনারা ভিডিও কলও দেখে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন।
আচ্ছা, হুম।
আর অর্ডার করার পর আমরা পাঠিয়ে দিব, সেখানে আপনি দেখে শুনে টাকাটা দিয়ে দিতে পারবেন।
হুম ওকে,
কিন্তু অর্ডার করার ক্ষেত্রে ঢাকার ভিতর নেন, ঢাকার বাইরে যেখানেই নেন, সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার টাকা।
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব আপনার ঠিকানা অনুযায়ী, বাকি টাকা হাতে পেয়ে সেখানে দিয়ে দিবেন।
বাকি টাকা সেখানে দেখে শুনে নিতে পারবে। ওকে, তো দর্শক যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে শুনে নিতে পারবেন, অথবা আপনারা কিন্তু সরাসরি এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।